এই
তোমার সাহস!
ধরো ওকে, ধরো।
এই যে কিছুক্ষণ আগে যে পাগলটি আপনাকে গালে চুমু দিয়ে দৌড় দিল, ওকে আমি পাঠিয়েছিলাম।
আপনার এত বড় সাহস যে একজন রানিং ম্যাজিস্ট্রেটের গালে আপনি কিস করিয়েছেন? আপনার এত বড় সাহস কোথা থেকে আসলো?
আসলে ম্যাম, ও হচ্ছে আমার বড় ভাই, ওকে আমি ইচ্ছা করে পাঠিয়েছিলাম।
আপনার এত বড় সাহস যে আপনি আপনার ভাইকে দিয়ে আমার গালে কিস করিয়েছেন। আপনি জানেন এর পরিণাম কতটা ভয়াবহ হতে পারে? আর এই জঘন্য কাজের জন্য আমি আপনাকে পুলিশে দেব।
আমি আসলে কোনো অপরাধ করিনি ম্যাম। আজকে আপনার সত্যি অনেক বিপদ ছিল, আপনার পিএ আপনাকে মারতে চায়।
আপনার এত বড় সাহস, আপনি নিজে তো দোষ করেছেন করেছেন, আবার আমার পিয়ের গায়ে দোষ দিচ্ছেন। আপনাদের দুজনকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো।
আমি জানতাম ম্যাম আপনি আমার কথা কখনোই বিশ্বাস করবেন না, এর জন্য প্রমাণ নিয়েই আসছি। এই ভিডিওটি দেখেন, দেখলেই সব বুঝতে পারবেন।
শোন রোমা, যে কোনোভাবেই হোক এই নতুন ম্যাজিস্ট্রেটকে আমাদের পদ থেকে কাটার থেকে সরিয়ে দিতে হবে, ঠিক আছে? শোন, ওই ম্যাজিস্ট্রেট আসার পর থেকে আমার যত কালোবাজারি ছিল সব ধান্দা বন্ধ হয়ে গিয়েছে, সব। আজকে আমি ভুলভাল বুঝিয়ে একটা জায়গায় ওনাকে নিয়ে আসার চেষ্টা করব, আর তুই সেখানে রেডি থাকবি। উনি আসলেই ওকে খুন করে ফেলবি, ঠিক আছে? ওকে, ঠিক আছে, রাখছি তাহলে। কাজটা যেন প্ল্যান মতোই হয়।
ম্যাম এখন বুঝতে পেরেছেন তো?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আজকে আমি প্রাণে মারা যেতাম। কিন্তু আমার প্রশ্ন হলো গিয়া, আপনি এই পদ্ধতি কেন অবলম্বন করলেন?
আসলে ম্যাম আপনি হচ্ছেন অনেক বড় একজন ম্যাজিস্ট্রেট, আর আমি অনেকবার ট্রাই করেছিলাম আপনার কাছে যাওয়ার জন্য, কিন্তু আপনার পিএ আমাকে যেতেই দেয়নি। এর জন্য বাধ্য হয়ে এই প্ল্যানটা করতে বাধ্য হয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে আবারও ধন্যবাদ। আর হ্যাঁ আপু, আমি চাচ্ছি না আপনি আমার জন্য ফেঁসে যান, তাই আমি বলছি যে ওই ভিডিওটা আপনি আমাকে শেয়ার করে দিয়ে দেন।
দেখেন তো ম্যাম চলে গেছে।
হুম, thank you.
R ma'am আরেকটা কথা, আপনার পিএ কে অনেক শাস্তি দিবেন। আমি চাই আপনার পিএ কে যেন কঠিনময় কঠিন শাস্তি দেওয়া হোক।
ম্যাজিস্ট্রেট ম্যাডামকে চুমা দিস না? ম্যাডাম, এই সেই পাগল, যে পাগল আপনার গালে কিস করে দৌড় দিয়েছিল, ধরে এনেছি ম্যাডাম। দিন ওকে শাস্তি দিন।
কি ব্যাপার ম্যাডাম, দোষ করলো এই পাগলটা আর আপনি আপনার পিয়ের গায়ে হাত দিলেন?
হ্যাঁ ম্যাডাম, তাই তো, দোষ করলো পাগল আর আপনি আমার গালে থাপ্পড় মারলেন।
তোর এত বড় সাহস যে তুই আমাকে মারার প্ল্যান করিস?
আরে ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আমি আপনার পিএ, আমি আপনাকে অযথাই কেন মারতে যাব?
তাই আমাকে মারতে যাসনি? তাহলে এটা কি?
ম্যাডাম, ম্যাডাম আমি ভুল করে ফেলছি। আসলে আমি আপনাকে মারার প্ল্যান করেছিলাম। আপনি আসার পর থেকে আমার যত সব ব্যবসা ছিল সব কালোবাজারি ধান্দা সব বন্ধ হয়ে গিয়েছে। ম্যাডাম আমি ভুল করেছি, ম্যাডাম আপনি আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ মাফ করব, সেটা বাইরে থেকে না, জেলখানায় গিয়ে সারা জীবন পচে পচে মরবে। হোসেন সাহেব ওনাকে নিয়ে যান।
জি ম্যাডাম।
ম্যাডাম, ম্যাডাম মাফ করে দেন ম্যাডাম।
ম্যাডাম আসলে আমি পাগল না, আপনার মতো ম্যাজিস্ট্রেট আমগরে ডিস্ট্রিক্টে থাক, এটা লাগিয়া আমার বোন আর আমি এই কাজটা করছি, আপনারা বাঁচাইছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
আপনাকে ধন্যবাদ।